আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। ফিরে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। গত সপ্তাহে আমি একটা ভিডিও করেছিলাম যাদের কেওয়াইসি পেন্ডিংয়ে রয়েছে তারা কিভাবে তাদের প্রসেসটা তাড়াতাড়ি সম্পূর্ণ করতে পারে সেই বিষয়ে একটা টিপস ভিডিও শেয়ার করেছিলাম। তো আজকের ভিডিও হবে Sidra চেইনের যারা এখনও এক্সটার্নাল ওয়ালেট লিংক করতে পারেননি তারা কিভাবে 15 জানুয়ারির আগে কিভাবে লিঙ্ক করবেন সে প্রসেসটা এখন আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন যে ওয়ালেটে চলে আসেন। দেখেন আপনারা কিন্তু অলরেডি তাদের যে নিজস্ব ওয়ালেট, বর্তমানে কিন্তু আপনারটা যে এরকম দেখাবে, নিজস্ব ওয়ালেট যেরকম যেটা এখানে দেখাবে। আর আপনি যদি এখানে এক্সটার্নাল ওয়ালেট অ্যাড করেন তাহলে একদম লাস্টে দেখেন 4 নাম্বার ওয়ালেটটা, এটা কিন্তু আমি এক্সটার্নাল ওয়ালেট অ্যাড করেছি, এই জন্য এটার আইকনটাও অন্যরকম দেখাচ্ছে দেখেন। আচ্ছা, তারা কি করবেন, চলে যাবেন হচ্ছে home page and link wallet. আপনি যদি এই যে দেখেন উপরেরটা কিন্তু ওদের নিজস্ব ওয়ালেট, হ্যাঁ, আপনাকে এক্সটার্নাল ওয়ালেট কালেক্ট করার জন্য বলতেছে। তো আপনারা এই যে অ্যাডভান্স ইউজারের জন্য এটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে যদি I am understand the security risk, এখান থেকে কানেক্ট করলে কিন্তু হবে না, ঠিক আছে। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে চলে যাবেন হচ্ছে ক্রোম ব্রাউজারে, এখানে গিয়ে সার্চ করবেন Sidra chain. আচ্ছা, একদম প্রথম যেটা চলে আসছে sidrachain.com, একটা অ্যাপসে নিয়ে আসছে, যাই হোক Sidra chain, হ্যাঁ, এটা এখান থেকেও কপি করতে পারেন, এখান থেকেও কপি করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে যে sidra.com এটা কপি করে নেবেন। নেওয়ার পরে আপনার আরেকটা কাজ রয়েছে, সেটা হচ্ছে মেটামাস্ক। মেটামাস্ক যদি আপনার না থাকে, যেটা মেটামাস্ক যদি আপনার না থাকে তো অবশ্যই অবশ্যই কিন্তু গুগল প্লে স্টোর থেকে আপনাকে মেটামাস্ক ইনস্টল করতে হবে আগে। মেটামাস্ক আমার অলরেডি এটা ইনস্টল আছে, এজন্য ওপেন দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এটা ইনস্টল করে ওপেনে যাবেন। ওপেনে যাওয়ার পর অ্যাট ফার্স্ট আপনাকে কিন্তু ওয়ালেট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? তো মেটামাস্কে কিভাবে ওয়ালেট ক্রিয়েট করে এটা নিয়ে আমি হয়তো আরেকটা ভিডিও দিতে পারি। তো আমি এখন মূল ভিডিওতে চলে যাচ্ছি। মেটামাস্কে এন্টার করার জন্য অবশ্যই কিন্তু আপনার একটা পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ড ছাড়া কিন্তু মেটামাস্কে এন্টার করা যায় না, ঠিক আছে? যতবারই আপনি অ্যাক্সেস করবেন আপনার মেটামাস্কে ততবারই আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড লাগবে। একটু সময় নিচ্ছে, সবাই ধৈর্য সহকারে দেখুন এবং বোঝার চেষ্টা করুন। এই যে এমন দেখাবে আপনার মেইন অ্যাকাউন্ট, এটা হচ্ছে মেইন অ্যাকাউন্ট, ঠিক আছে? ইথেরিয়াম ব্লকচেনের মেইন অ্যাকাউন্ট। তো এরপরে চলে যাবেন যে ব্রাউজারে গিয়ে হচ্ছে সার্চ করবেন যেটা কপি করেছিলেন। আচ্ছা, যেটা কপি করেছিলেন আমারটা কিন্তু যেহেতু অ্যাড করা এই জন্য হচ্ছে, আচ্ছা আমারটা যেহেতু অ্যাড করা, আপনারা কি করবেন, হোমে চলে যাবেন, ঠিক আছে? তো হোমে যাওয়ার পর আচ্ছা সবগুলো ট্যাবকে কেটে দিবেন, যতগুলো ট্যাব থাকবে সবগুলো ট্যাব কেটে দিয়ে নতুন একটা ট্যাব নেবেন। এরপর আচ্ছা সার্চ করবেন, হ্যাঁ সার্চ বাটনে ক্লিক করবেন, সার্চ। এরপর যেটা কপি করেছিলেন এই যে sidra.com, এই যে sidra.com, এখানে গিয়ে এন্টার করবেন, ঠিক আছে? এন্টার। আচ্ছা, এরপরে আপনারা কি করবেন, লগ ইন করবেন, ঠিক আছে? তো এটা আমার এখানে অলরেডি লগ ইন করা আছে, যাদের লগ ইন করা নাই লগ ইন করে নেবেন। আচ্ছা, লগ ইন, সবাই লগ ইন করে নেবেন। পাসওয়ার্ড সবাই ধৈর্য সহকারে দেখুন, হ্যাঁ, তা না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি জানি Sidra chain, Sidra chain, এই যে ইমেলটা কপি করলাম, এরপরে পাসওয়ার্ডটা, ঠিক আছে? ইমেল পাসওয়ার্ড দিয়ে সবাই লগ ইন করে নেবেন। আগে হচ্ছে পাসওয়ার্ড, এরপর হচ্ছে ইমেল।
freelancer 200 gmail.com, log in, allow access. এরপর আপনার ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পরে ওই যে আপনার আপডেটটা চলে আসছিল, একটা পপ আপ উইন্ডো, একটা পপ আপ নোটিফিকেশন, এই যে এটা এক্সটার্নাল ওয়ালেট লিঙ্কিং। হ্যাঁ, এরপর আপনার লিঙ্ক ওয়ালেট এখানে ক্লিক করবেন। এরপর যে রেজিস্টার এক্সটার্নাল ওয়ালেট এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এই যে এখানে রেজিস্টার এক্সটার্নাল ওয়ালেট, এবার কিন্তু অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। এই যে আমি যদি এখন কানেক্ট করি তাহলে কিন্তু কানেক্ট হয়ে যাবে। আমি কানেক্ট করব না, কারণ হচ্ছে আমি অলরেডি কানেক্টেড। তো এভাবে সবাই কানেক্ট করে নিলে এরপর যদি আপনি ওয়ালেটে যান, ওয়ালেটে যাওয়ার পরে কিন্তু দেখবেন যে আপনার এই যে 4 নাম্বার যে আপনার 4 নাম্বার যে এক্সটার্নালের একটা ওয়ালেটের একটা আইকন, এটা চলে আসবে, ঠিক আছে? তো এরপর আপনার কাজ শেষ, নিশ্চিন্তে এবার আপনি থাকতে পারেন। যখন লিস্টিং হবে তখন আপনার সবগুলো টোকেন আপনার এক্সটার্নাল ওয়ালেটে কিন্তু আনতে পারবেন, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যারা বুঝতে পারেননি তারা আমার টেলিগ্রাম গ্রুপে SMS করতে পারেন, মেসেজ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।